শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, আর আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, আজকে সকালে উঠে কাজে লেগে পড়েছি। আজকে না আমাদের ঘরের বিছানার চাদরটা পাল্টাবো আর কি, তো নোংরাও হয়েছিল। আর আমি যখনই চাদরটা চেঞ্জ করি বিছানার, যেই ঘরেরই, সেই ঘরের জানালা দরজাগুলো পর্দা সেগুলো সব মুছে নিই আর কি। তাছাড়া ডেলি রোজ দিন হয় না, রোজ দিন হয় না আর কি, দেরি হয়ে যায়। তো ওই জন্য যেদিনই আমি চাদর চেঞ্জ করি সেদিনই সব আমি পরিষ্কার করি, আসবাবপত্র, ঘরের ফার্নিচার, জানালা এইসব। আর যা গরম পড়েছে না, বাপরে বাপ, এটুকু করতে করতে আমার তো ঘেমে টেমে পুরো। ফ্যান চালিয়ে নিয়েছিলাম, কিন্তু ফ্যানের হাওয়াতেও না নোংরাগুলো, ওই যে চা ফ্যান চালিয়ে এসব কাজ করলেও ওই যে নোংরাগুলো ওড়ে, বিছানায় পড়ে, কিন্তু তাও করতে হবে। এই দেখো পরিষ্কারও করা হয়ে গেছে। তো তারপর ফ্রেশ হয়ে আমি চা বসালাম আর কি, স্যারকেও দিব চা, আমিও খাবো। আর বাইরে যা রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, কদিন থেকেই তো দেখছো গলাটা একটু প্রবলেম হচ্ছে, আজকে কাশি হচ্ছে আর কি। তো ঘরের সব কাজ টাজ করে চা খেয়ে চলে এস চলে আসলাম সোজা উপরে। তো আজকে এই বিছানার চাদর টাদর, দুটো চাদর ছিল, ওই আগের দিনের এসি ক্লিন করেছিল যে, ওই যেখানে একটা চাদর পেতে দিয়েছিলাম, ওই চাদরটাও ধোয়া হয়নি। তো এই চাদরগুলো ভাবছি আজকে মেশিনেই দিব আর কি, মেশিনে দিব। আর ছাদে আসলে পরে পাখিগুলো যা ডাক করে, প্রচণ্ড ডাক ডাকতে থাকে আর কি। তো সবগুলো ইসে করে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম মেশিনে, আর কিছু ছিল হাতে ধোয়ার, ওগুলো বালতিতে ভিজিয়েছি, ওগুলো পরে ধোবো। তো সব সেরে টেরে পরে আসলাম, একটু মশলাও করবো করে। আর এই পুচকুটাকে দেখো, ও সকালে এসে স্কুল থেকে আসলো, এসে ভাত খায়নি, ও বেশি ভাত খেতে পারছে না কদিন থেকে। এই দুটা মেয়েই তাই, মানে ঠান্ডা লেগেছে তারপর থেকে খেতেই পারছে না। তো বললাম চল স্নান করিয়ে দিই, উপরে নিয়ে আসলাম, স্নান করিয়ে দিলাম। বললাম দাঁড়া আপেলটা কেটে দিই তোকে, আপেলটা বসে খা, একটু টিভি দেখ, আপেলটা খা, আমি স্নান করে পুজো দিয়ে আসি। ওকে তাই বলছিলাম। তারপরে বললাম যে আপেলটা খাবি, ফল খাবি স্নান করে, তাহলে একটা বিস্কুট খেয়ে নে কৌটা থেকে। ও নিজেই একাই বের করে পরে বিস্কুটটা খেলো। তারপরে এই যে আপেলটা কেটে আমি টিভি চালিয়ে ওকে বসে বসে রাখলাম। আর মেয়ে হচ্ছে সামনে ঘরে পড়ছিল, পড়তে বসছিল, কেননা বিকালেও টিউশনি আছে, কম্পিউটার ক্লাস আছে, তো পড়ার সময় পাবে না। সকালে তো স্যার পড়িয়ে গেছে, পড়ে তারপর খাওয়া দাওয়া করে উপরে আসছে আর কি, পড়তে বসছিল। বললাম তুমি দিদিভাইয়ের কাছে যাবে না, তোমাকে ঘরে টিভি ছাড়ে ছেড়ে দিচ্ছি আর কি, নালে পরে ও মেয়ে ও দিদিভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করবে, খালি প্রশ্ন করতেই থাকবে, দিদিভাই এটা কি ওটা কি, পড়ার ডিস্টার্ব হবে। তখন ওই জন্য বলছি তুমি আপেল খাও আর এসে করো, টিভি দেখো, আমি ততক্ষণে স্নানটা সেরে পুজোটা দিয়ে নিই। তো ওই যে ও বিস্কুট বের করছিলো তখন। আর আপেলটা তো ওই আগের দিন ইসের থেকে, স্মার্ট বাজার থেকে নিয়ে আসছিলাম।
তো ভালোই ছিল আপেলটা। পরে আমিও আরেকটা কেটেছিলাম, খেলা খেলাম, ভালো ছিল। তো চলো দেখতে থাকো। আর কাজের তো আর শেষ নেই আমাদের। আর নিচে রান্না বান্নাও শেয়ার করতেই পারিনি, মানে এত গরমে না তাড়াতাড়ি করে রান্না বান্না কাজকর্ম সারছি যে ভিডিও করার কথা আর মনেই থাকছে না। তো সব তাড়াহুড়া করেই আর কি সারছি। তারপরে তো সোজা তোমাদের সাথে রাত্রে চলে আসলাম আর কি। আর সারাদিন কাজের পরেও রাত্রেবেলায় রোজ সেই আমার রান্না বান্না করতে হয় জানো তো, মানে এক দু পদ চলছেই, করতেই হবে। মানে না রাত্রিবেলা স্পেশাল কিছু তারপর থাকবে, তারপর তো জানোই স্পেশাল কিছু হলে ঝামেলাও হয়। তো আজকে মটর ভিজিয়ে রেখেছিলাম, অনেক দিন হয় এনেছি তো পোকা হয়ে যায়, তো আজকে সকালে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটারই ঘুগনি করব। আর মেয়ে বলছিল চিকেন পাস্তা খাবে, তো আরেক দিনে চিকেন এনেছিল, তো কিছু নরম পিসগুলো আর কি রেখে দিয়েছিলাম, পাস্তা দিয়ে করব। তো ওই পাস্তাটাই সেদ্ধ বসিয়েছিলাম আর মটরটা প্রেশার কুকারে বসিয়েছি আর কি। অনেক টাইম লেগেছিলো সিটি দিয়ে সিটি পড়তে আর কি, সেদ্ধ হতে। তো ওটাই করব, চিকেন পাস্তা করব, আবার মটরের ঘুগনি করব, রুটি হবে, আবার ভাত হবে। তো ভাতটা পরে করা হয়নি আর কি। ভাতটা কি বলো তো, ভাত অল্প ছিল, তো ভাই ভাত খাবে শুধু, তো ভাইয়ের জন্য হয়ে গেছে আর কি ওটা। আর বাবা মা আমাদের কর্তামশাইও রুটি খেয়েছে, আর আমি আমার যা দুই মেয়ে তো আমরা ওই চিকেন পাস্তা খেয়েছি, তো এটাতেই হয়ে গেছে আমাদের। আর এই গরমে এত কিছু রান্না, এই যে পাস্তাটা দেখো সেদ্ধ করে রেখেছিলাম, পাস্তাটাও অনেকটা হয়ে গেছিলো, যেটুকু ছিল আমি পুরোটাই দিয়ে দিয়েছি, যে আবার তো সামনে মাসে আনবো। ওই যে, আর ভীষণ টেস্টি হয়েছিল পাস্তাটা খেতে। চিকেন পাস্তা আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমি খুব কম খাই। আমি করি ঠিকই, কিন্তু অনেক কিছুই করি, কিন্তু আমি এগুলো খুব কম খাই। আর বাইরের জিনিস তো আমি ওই যে বাইরে ফাস্টফুড তো আমি খাই না, খুবই কম। তো খাওয়া দাওয়া তো সবার নিচে হয়ে গেছে, আমি হচ্ছে আমারটা উপরে নিয়ে আসছি। মানে এত গরমে ঘেমে গেছি না যে আমি বললাম যে আমি এখন খেতেই পারবো না, আমি আগে স্নান করব, মানে ফ্রেশ হবো, তারপরে খাবো। তো নিয়ে এসে ঢেকে রেখেছিলাম। আর দেখো আজকে ওপরে ভুট্টা সেদ্ধ করেছি, পাখির ভুট্টা সেদ্ধ করে বা পুরো গ্যাস রান্নাঘর পুরো মানে জলটা বেশি দিতে হয়, তো পুরো ঘর একদম রান্নার জায়গা সব ছিটে এসে আঠা আঠা হয়ে যায়। তো ওগুলোই সব ক্লিন করব আগে, তারপর আমি <laughs> খাওয়া দাওয়া করবো আর কি। আমার সবার লাস্ট অনেক লেট হয়ে গেছিলো, তো এই তোই এত রাত্রি, তাও বারোটা বেজে গেছিলো জানো তো। <clears throat> এই এত কিছু করে রাত্রেবেলা এত কিছু রান্না থাকলে না প্রচুর লেট হয়ে যায়, তাও তো তোমাদের সাথে সেরকম শেয়ারই করতে পারিনি কাজ। আর তাও ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।